আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি। এই নাস্তাটি খুব সহজভাবে তোমরা বাচ্চাদের জন্য রেডি করে দিতে পারো এবং এই নাস্তাটি হবে পুষ্টিকর, মজাদার এবং স্বাস্থ্যসম্মত, যা বাচ্চারা অল্প পরিমাণ খেলেও বেশি পরিমাণে পুষ্টি গুণাগুণ এই একটি খাবার থেকেই পেয়ে যাবে। এই খাবারটি অনেক বেশি হেলদি হওয়াতে বাচ্চারা যদি অল্প পরিমাণে খায়, বাচ্চার ওজন বৃদ্ধি করবে, পাশাপাশি ব্রেন ডেভেলপমেন্ট, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সহায়তা করবে। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমেই আমি এখানে মিষ্টি আলু নিয়ে নিয়েছি। মিষ্টি আলুটা আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি এবং এটা গোলা মিষ্টি আলু, যেটাকে আমি চার ভাগের এক ভাগ নিয়েছি। পুষ্টিবিদদের মতে মিষ্টি আলুকে সুপারফুড বলা হয়, এতে পুষ্টি গুণাগুণে ভরপুর। মিষ্টি আলুতে রয়েছে vitamin A, C O E, যা বাচ্চার চোখ ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। তো এ পর্যায়ে আমি এখানে গাজর কুচি নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি এক চামচ সুজি। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী এখানে সুজিটা নিয়ে নিবে। তো এখানে আমি একটি পাত্রতে সামান্য পরিমাণ বাটার ইউজ করব। তোমরা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। বাটারের পুষ্টি গুণাগুণও অনেক বাটারে রয়েছে। বাটার খাওয়ালে বাচ্চার শারীরিক বৃদ্ধিতে সহায়তা করে, পাশাপাশি বাটারে রয়েছে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চার মস্তিষ্ক বিকাশে সহায়তা করবে। তো এই পর্যায়ে আমি বাটারের সাথে গাজরটাকে ভালোভাবে একটু ভেজে নিব। বাটারের সাথে গাজর ভাজলে একটি সুন্দর স্মেল বের হবে গাজরের থেকে, যা বাচ্চারা খেতে পছন্দ করবে। তো এখানে আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো সুজিটা দিয়ে দিব। তো সুজিটা দিয়ে আমি গাজরের সাথে আবার সুজিটাকে এক থেকে দুই মিনিটের মতো একটু ভেজে নিব। এখানে আমি কেনা সুজিটা ব্যবহার করেছি, তোমরা তোমাদের বাচ্চাদের যে সুজি খাইয়ে অভ্যস্ত এখানে সেই সুজিটা দিয়ে দিবে। তো এখানে আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এক কাপ গরুর দুধ দিয়ে দিব এবং এক কাপ পানি দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে পুরোটাই পানি ব্যবহার করব। তো এখানে আমি প্রায় একটু নেড়ে চেড়ে দিব এবং এটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। এ পর্যায়ে আমি এখানে এক চিমটি লবণ ব্যবহার করব। এক বছর নিচে বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণ দেওয়া যাবে না। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণের চিনি ব্যবহার করছি মিষ্টির জন্য। তোমরা চাইলে এখানে মিষ্টির জন্য খেজুর, তাল মিশ্রিটা ব্যবহার করতে পারো। তো এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে রান্না হতে দিব। তো এখানে আমার প্রায় বলক চলে আসছে। আমি আরেকটু রান্না করে নিব, কারণ হচ্ছে আমি এখানে দুধটাকে একটু শুকিয়ে নিব। তো এ পর্যায়ে যে মিষ্টি আলুটাকে আমি ভেঙে নিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিব। তো মিষ্টি আলুটা দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে ভালোভাবে গলবে না। তো এখানে আমি এর জন্য চেপে চেপে এটাকে ভেঙে নিব আর একটু। মিষ্টি আলুটা দেওয়ার পরে এখানে খাবারটা ঘন হয়ে আসছে। তোমরা চাইলে তোমাদের বাচ্চার চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। তো দেখো এখানে আমার প্রায় ঘন হয়ে আসছে। তো আমি এই পর্যায়ে এখন খাবারটা নামিয়ে নিব। নামানোর আগে দিয়ে আমি এখানে কয়েক টুকরো কিশমিশ কেটে রেখেছিলাম, সেই কিশমিশটা আমি এখানে দিয়ে দিব। কিশমিশেরও পুষ্টি গুণাগুণ অনেক। কিশমিশে প্রচুর পরিমাণের আয়রন রয়েছে, যা বাচ্চার রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। তো আমরা চাইলে বাচ্চাদেরকে একটু একটু করে কিশমিশ খাওয়াতে পারি। তো হয়ে গেল আমার আজকের মজাদার নাস্তার রেসিপি, এবং যেটা খাওয়ালে বাচ্চাদের ওজন বৃদ্ধি হবে, পাশাপাশি বাচ্চারা খুব মজা করে খাবে।
এবং অল্প পরিমাণে খেলেও বেশি পরিমাণে পুষ্টি গুণাগুণ একটি খাবার থেকে পেয়ে যাবে। এই খাবারটি আমরা সাত মাস বয়সী শিশুদের থেকে শুরু করে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য অনায়াসে বানিয়ে খাওয়াতে পারি এবং সকাল বা বিকাল যে কোনো একবেলায় নাস্তা হিসেবে দিতে পারি, সপ্তাহে তিন থেকে চার দিন। তো আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।